পাখি শূন্যে উড়ান দিহিল রে, পাখি হাওয়ায় উড়ান দিহিল রে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে প্রখ্যাত শিল্পী মাহফুজুর রহমান সাজু গান পরিবেশনা করবেন। গানটির নাম হলো পাখি শূন্যে উড়ে যায়।
পাখি শূন্যে তে উড়াইল রে, পাখি হাওয়ায় উড়ান দিল রে, উড়ালো ভোমরা পাখি রে, পাখি শূন্যে উড়ান দিল রে, পাখি হাওয়ায় উড়ান দিল রে, উড়ালো ভো মোরা পাখি রে। পাখির পাখায় পাখায় আল্লাহ নবীর আমার নামটি রে লেখা। ও পাখির পাখায় পাখায় হজরত আলীর আমার নামটি রে লেখা। ও পাখি ও পাখি যেই পারো তাই ধর রে, ও পাখি যেই পারো তাই ধর রে, উড়ালো ভো মোরার পাখি রে। ও পাখির পাকায় পাকায় হজরত আলীর আমার নামটি রে লেখা। ও পাখির পাকায় পাকায় সাইদুল হুজুর আমার নামটি রে লেখা। ও পাখি শূন্যে তে উড়াইল রে, পাখি হাওয়ায় উড়ান দিল রে, উড়ালো ভো মোরার পাখি রে। ও পাখির পাখায় পাখায় মা ফাতেমার আমার নামটি রে লেখা। ও পাখির পাখায় পাখায় হাসান হোসেন আমার নামটি রে লেখা। ও পাখি যেই পারো তাই ধরো রে, ও পাখি যেই পারো তাই ধরো রে, উড়ালো ভো মোরার পাখি রে। ও পাখি শূন্যে উড়ান দিল রে, পাখি হাওয়ায় উড়ান দিল রে, উড়ালো ভো মোরার পাখি রে। ও পাখির পাকায় পাকায় হে লাল বাবার আমার নামটি রে লেখা। ও পাখির পাকায় পাকায় মা ফাতেমার আমার নামটি রে লেখা। ও পাখি যেই পাহাড় তাই ধর রে, ও পাখি যেই পাহাড় তাই ধর রে, উড়ালো ভো মোরার পাখি রে।
ও পাখি শূন্যে তে উড়াইল রে, পাখি হাওয়ায় উড়ান দিহিল রে, উড়ালো ভো মোরার পাখি রে, পাখির পাকায় পাকায় মা ফাতেমার আমার নাম তীরে লেখা। ও পাখির পাকায় পাকায় হাসান হোসেন আমার নাম তীরে লেখা। ও পাখি যেই পাহাড় তাই ধর রে, পাখি যেই পাহাড় তাই ধর রে, উড়ালো ভো মোহরার পাখি রে। পাখি শূন্যে উড়ান দিহিল রে, পাখি হাওয়ায় উড়ান দিহিল রে, উড়ালো ভো মোরার পাখি রে।